ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক সন্তান গিয়েছে বিচার নিয়ে। আমিরুল মুমিনিন, আমার বাবা আমারে খালি ধমকায় টাকা নেওয়ার জন্য। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুলিশ পাঠিয়ে দিয়েছে সন্তানের বাবাকে ধরে নিয়ে আসার জন্য। প্রশ্ন করা হইল, তোমার সন্তানকে তুমি কেন ধমকাও? বলে, আমার সন্তান আমাকে টাকা পয়সা দেয় না, খাওন পরন দেয় না। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার প্রশ্ন করল, সন্তান ইনি কি তোমার বাবা? বলে হ্যাঁ। তুমি কি খাওন পরন দাও না? বলে না, দেই না। কত বড় সাহস, ডাইরেক্ট কয় দেই না। কেন দেও না? কিসের কারণে দেও না? তোমার বাবার ঔরসে তুমি দুনিয়াতে আসছো, কেন তোমার বাবার ভরণ পোষণ তুমি দেও না? এবার সন্তান বলে, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাপ চাই, আগে জানতে চাই দুনিয়ার ভিতরে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? কে আগে আসছে? না এরকম হইছে না যে ভুলে পোলা আগে আইয়ে পড়ছে? কে আগে আসছে? বাবা আগে আসছে। হযরত ওমর ফারুক তাকিয়ে আছে, যুবক বলেটা কি? আমিরুল মুমিনিন, বেয়াদবি মাপ চাই, তরবারির দিকে তাকাইয়েন না, শাস্তি দিয়েন না আমারে, আমার ভয় লাগতেছে, কলজার মধ্যে চিপ মারতে আছে, না জানি তরবারি দিয়া কল্লা উড়াইয়া দেন। জানতে চাই দুনিয়ার ভিতরে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুনিয়াতে বাবা আগে আসছে, কারণ পৃথিবীর সবচেয়ে প্রথম বাবা হলো আদম আলাইহিস সালাম। ঠিক না বা ঠিক? আদম প্রথম বাবা, এর মাধ্যমে আল্লাহ পাক বংশ বিস্তার করেছে। হযরত ওমর ফারুক বললেন, দুনিয়াতে প্রথম বাবা, এরপরে সন্তান। জানতে চাই দায়িত্ব কার আগে? ও বাবা। বাপ দাঁড়িয়ে আছে পাশে, যে বাবা আপনি বলেন দায়িত্ব কার আগে? বাপ মাথা নোয়ায় রয়েছে, কেউ বাবারে ধরা তো আমি হয়ে গেছি। কথা বোঝেন নাই? হযরত ওমর ফারুক বললেন, দায়িত্ব বাবার আগে। কি কি দায়িত্ব বাবার? জন্ম দিলেই বাপ হওয়া যায় না, কর্ম শিক্ষা দিতে হয়। খালি জন্ম দিলেই বাপ হওয়া যায় না, কর্ম শিক্ষা দিতে হয়, তা না হলে পসলান লাগে। হযরত ওমর ফারুক বলতেছেন, বাবার দায়িত্ব হলো তিনটা। কয়টা? সবাই বলেন, আরো জোরে। এরে যুবক, যারা বিবাহ করো নাই লিখে নাও, সাবধান, বাবার দায়িত্ব তিনটা। আজকে তোমার বাবায় তোমারে নিয়ে যাই বিপদে আছে, এমন একটা দিন আসবে তোমার সন্তান তোমারে নিয়ে বিপদে থাকবে, অথবা তুমি তোমার সন্তানকে নিয়ে ভয়াবহ বিপদে থাকবা। আমিও একটা বাবার সন্তান, একটা মায়ের সন্তান। আজও পর্যন্ত বাবার চোখের দিকে তাকায়া কথা বলার সাহস হয় না। টেলিফোন করলে ভয়েতে ভিতরে কলিজা কাঁপা শুরু হয়ে যায়, কারণ আমার আব্বা আমারে কোরআন শিক্ষা দিয়েছে, কোরআনের নূর শিক্ষা দিয়েছে।
আল্লাহ পাকের কোরআনে লেখা আছে, সন্তান সাবধান, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। যখন আমার মেজাজ গরম হয়ে যায় তখন কোরআনের আয়াতের কথা মনে পড়ে যায়, আল্লাহর অর্ডার, মাথায় জিলকি দিয়া বাপের সামনে কথা বলবি না, মায়ের সামনে এমন ব্যবহার করবি না যে তোর মা কষ্ট পাবে। এই শিক্ষা বাংলা অঙ্ক ইংরেজি বই আমারে দেয় নাই, এই শিক্ষাটা দিয়েছে আল্লাহ পাকের প্রদত্ত বিধান মহাগ্রন্থ পবিত্র কোরআন। আজও পর্যন্ত শুনি নাই কোন হাফেজে কোরআন কোন মাকে ঘাড় ধাক্কা দিয়া রাস্তায় বের করে দিয়েছে, মা ভিক্ষা করে আর সন্তান মজা মাইরা ঘরে ঘুমায়। আছে? আজও পর্যন্ত শুনি নাই কোন আলেম, কোন কামেল পাশা আলেম অথবা দাওরা পাশা আলেম, কোন মুফতি সাহেব, কোন মুহাদ্দিস সাহেব জীবনে শুনি নাই যে মা বাবারে বৃদ্ধাশ্রমে ফালায় রাখছে আর ছেলে ঢাকায় ফ্ল্যাট বাড়ি নিয়ে মজা মাইরা বউ নিয়ে ঘুমায়। কেন এমন ঘটনা ঘটে না? একটাই কারণ, যার ভিতরে কোরআনের নূর থাকবে, জীবন চলে গেল মা বাবার সাথে বেয়াদবি করবে না। এ কোরআন হলো বাতি, তাবিজের কিতাব না। এ কোরআন দ্বারা সমাজ সংস্কার করতে হবে। এ কোরআন হলো মানুষের জীবনকে পরিবর্তন করার সবচেয়ে বড় হাতিয়ার কোরআন। যেই সন্তান কথা শুনে না, কোরআনের ট্যাবলেট খাওয়ায়া দেন, বলবেন এটা তো খাওয়ানো যায় না। আপনি সন্তানকে কোরআনের কিছু তালিম দেন, দেখবেন অটোমেটিক অভদ্র সন্তান ভদ্র হয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার দায়িত্ব তিনটা। যুবক বলতেছে, তিনটা কি কি দায়িত্ব আমাকেও বলেন, আমার বাবাও একটু শোনুক। প্রথম দায়িত্ব হলো সন্তানের জন্য ভালো একটা মা নির্বাচন করা। এটা কি পোলা হওয়ার পরে না আগে? কথা কন না কেন? সন্তান দুনিয়াতে আসার আগেই ভালো একটা মা নির্বাচন করা, তার মানে তুমি যেই মেয়েটারে বিবাহ করবা।